হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tahmina. Welcome back to my another English class. ঘরে বসে Spoken English. তো আজকের ক্লাসে আমরা কি শিখতে চলেছি? আজকের ক্লাসে আমরা শিখতে চলেছি ব্যাংকে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়, ব্যাংকে ইংরেজি কথোপকথন। ওকে, তো ক্লাস নাম্বার হচ্ছে 36 অ্যান্ড Difficulty Level হচ্ছে মিডিয়াম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, মোটামুটি 5টি সেন্টেন্সের মাধ্যমে আমরা কিভাবে ব্যাংকে ইংরেজিতে নিজের কথা বলবো বা নিজের অভিব্যক্তি তুলে ধরবো, তো সেই সম্পর্কে শুধুমাত্র 5টি সেন্টেন্স জানাই কি যথেষ্ট। তো চলুন, নাম্বার 1, অনেক সময় আমরা দেখি যখন হচ্ছে ব্যাংকে আমরা ঢুকি তখন দেখি অনেকগুলো লাইন। তো এই লাইনগুলো কিসের হতে পারে? অনেকগুলো লাইন, কিছু কিছু লাইন আছে যেমন ক্যাশ ডিপোজিট, অনেকগুলো কিছু লাইন আছে যেমন সেভিংস অ্যাকাউন্ট, কিছু লাইন আছে স্যালারি অ্যাকাউন্ট, কিছু লাইন আছে ক্যাশ উইথড্রল। তো এই যে লাইনগুলো, সেই লাইনগুলোর মধ্যে আমরা কোনটা কিসের লাইন, তো সেটা ফার্স্টে আমাদের জানতে হবে। তাহলে সেই কথাটা আমরা ইংরেজিতে কিভাবে জিজ্ঞাসা করব? তো প্রথম কোশ্চেনটাই হবে যে লাইনটা কিসের জানতে চাওয়া, এটা জিজ্ঞাসা করতে হলে কিভাবে বলতে হবে? আমরা কি বলতে পারবো? আমরা বলতে পারবো is this the line for dash. এই ড্যাশের জায়গায় কি বসাবো? ক্যাশ ডিপোজিট অথবা ক্যাশ উইথড্রল অথবা সেভিংস অ্যাকাউন্ট অথবা স্যালারি অ্যাকাউন্ট, যে কোনো কিছু হতে পারে। ওকে, তো কি হবে? Number one, is this the line for dash? Is this the line for dash? Okay, তো এখানে কি কি হতে পারে? এখানে হতে পারে ক্যাশ ডিপোজিট, দেন হতে পারে savings account, okay, then হতে পারে স্যালারি অ্যাকাউন্ট, ওকে, তারপরে হতে পারে হচ্ছে ক্যাশ উইথড্রল, ওকে, সো এগুলোর যে কোনো একটা লাইন হতে পারে। তো এই ড্যাশের জায়গায় আমরা যে কোনো কিছু বসাতে পারি। ওকে, সো কি প্রথমত লাইনটা কিসের জানতে হলে, এটা জিজ্ঞাসা করতে হলে অবশ্যই আমাদের কিভাবে কোশ্চেন করতে হবে? আমাদের বলতে হবে, is this the line for cash deposit? Is this the line for savings account? Is this the line for salary account? Or is this the line for cash withdrawal? So আমরা যে কোনোটা এখানে বসাতে পারি। ওকে, এবার আসি হচ্ছে নাম্বার 2। নাম্বার 2 এর ক্ষেত্রে আমরা এই ধরনের একটা সেন্টেন্স বলতে পারি, যেমন আমি অ্যাকাউন্ট খুলতে চাই অথবা বন্ধ করতে চাই। আমি অ্যাকাউন্ট খুলতে চাই অথবা বন্ধ করতে চাই। তো এই বিষয়টা আমরা ইংলিশে কিভাবে উপস্থাপন করব, অর্থাৎ এই কথাটা আমরা সেন্টেন্স আকারে ইংরেজিতে কিভাবে বলবো? তো আমরা বলতে পারি নাম্বার 2, আমি অ্যাকাউন্ট খুলতে চাই অথবা আমি অ্যাকাউন্ট কি বন্ধ করতে চাই। তাহলে আমরা কি বলবো? I would like to open an account or I would like to close an account. খুলতে চাই অথবা বন্ধ করতে চাই। তাহলে নাম্বার 2 কি? I would like to dash an account. Okay, so এখানে আমরা খোলার ইংরেজি কি? খোলার ইংরেজি হচ্ছে ওপেন, আর বন্ধ করার ইংরেজি কি? ক্লোজ। তো যে কোনো একটা বসাতে পারি, ওপেন, আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেটা বলবেন। So I would like to open an account or I would like to close an account. Okay, এবার আসি নাম্বার 3। নাম্বার 3-তে আমরা এ ধরনের একটা সেন্টেন্স বলতে পারি যে আমি টাকা স্থানান্তর করতে চাচ্ছি। আমি টাকা স্থানান্তর করতে চাচ্ছি। অর্থাৎ এই ধরনের অনেক সময় আমরা ব্যাংকে গিয়ে যে প্রশ্নগুলো করি বা হচ্ছে যে কথাগুলো বলি, তো সেগুলোই আমরা শিখছি। সো নাম্বার 3-তে আমরা অনেকে বলে না যে আমরা টাকা ট্রান্সফার করতে চাচ্ছি, অর্থাৎ স্থানান্তর করতে চাচ্ছি। তো সেই কথাটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে আমি টাকা স্থানান্তর করতে চাই? তা আমরা বলতে পারি I would like to transfer money or funds. যে কোনো কিছু হতে পারে, আপনি যেটা বলতে চান সেটা বলতে পারেন। So I would like to transfer money or I would like to transfer funds, অর্থাৎ আমি টাকা স্থানান্তর করতে চাচ্ছি। তো এই কথাটা আমরা ইংরেজিতে এইভাবে বলতে পারি, I would like to transfer Transfer dash, এখানে ড্যাশ বসানোর কারণ হচ্ছে আপনি মানি বসাতে পারেন অথবা ফান্ডস বসাতে পারেন। ওকে, আপনার ইচ্ছা মতো বলতে পারেন। এবার আসি নাম্বার 4। এবার আসি কত? নাম্বার 4। ওকে, এবার আমরা অনেক সময় আছে না যে যেটা করতে চান সেটা বসান। আপনি কি করতে চাচ্ছেন, যেটা করতে চান সেটা বসান। যেমন make a deposit or withdraw cash or open an account or collect the card, যে কোনো কিছু আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা বসান। কেমন? যে যেটা করতে চান সেটা বসান। কি? যেটা করতে চান সেটা বসান। কিভাবে? I want to, আপনি কি করতে চান? I want to, এইখানে হচ্ছে ড্যাশ, এই ড্যাশের জায়গায় আমরা কি কি বসাতে পারি? I want to make a deposit, make a deposit. Okay, অথবা আপনি টাকা উইথড্র করতে চাচ্ছেন, তাহলে withdraw cash, withdraw cash. Okay, then আপনি হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সো আপনি কি লিখতে পারেন? Open an account, open an account. অথবা কি? অথবা হচ্ছে আপনি কার্ড কালেক্ট করতে চাচ্ছেন, so collect the card. Okay, so আপনি যেটা করতে চাচ্ছেন সেটা বসাবেন। এবার আসি নাম্বার 5। নাম্বার 5, সো নাম্বার 5-এ আমরা কি নিয়ে কথা বলতে যাচ্ছি? ওকে, তো আমরা কারোর সাথে যে কোনো একটা কাজ, সামওয়ান, কারোর সাথে কি, কারোর সাথে একটা কথা বলতে চাচ্ছি। কি কথা বলতে চাচ্ছি? যেমন ধরুন বন্ধক রাখবো, সো বন্ধক পরিকল্পনা নিয়ে, অথবা বিনিয়োগ করব, বিনিয়োগ পরিকল্পনা নিয়ে, অথবা অবসর পরিকল্পনা নিয়ে, অথবা সঞ্চয় পরিকল্পনা নিয়ে। So investment plan, retirement plan, savings plan, তো যে কোনো কিছু নিয়ে আমরা কথা বলতে পারি। তাহলে এই সেন্টেন্সটা আমরা কিভাবে বলবো? আমরা বলতে পারি অর্থাৎ আমি কি নিয়ে কারোর সাথে, একটা বিষয় নিয়ে কারোর সাথে কথা বলতে চাচ্ছি। তো আমরা এটা ইংরেজিতে বলতে পারি I want to talk to someone, I want to talk to someone about, I want to talk to someone about, একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, এ অথবা এন ড্যাশ। অর্থাৎ I want to talk to someone about a or an. কি বিষয় নিয়ে? সে হচ্ছে বন্ধক পরিকল্পনা, অথবা হচ্ছে বিনিয়োগ পরিকল্পনা, অথবা অবসর পরিকল্পনা, অথবা সেভিংস প্ল্যান, যে কোনো কিছু হতে পারে, অর্থাৎ সঞ্চয় পরিকল্পনা। সো আমরা কি ইনভেস্টমেন্ট প্ল্যান, ইনভেস্টমেন্ট প্ল্যান অথবা রিটায়ারমেন্ট প্ল্যান, রিটায়ারমেন্ট প্ল্যান, অথবা কি হতে পারে, অথবা savings plan, savings plan. Okay, so I want to talk to someone about a or an investment plan or retirement plan or savings plan. তাহলে কি করতে চাচ্ছি, আমি কারো সাথে, কোনো একটা পার্সনের সাথে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। ওকে, তো শুধুমাত্র এই পাঁচটি সেন্টেন্স শেখার মাধ্যমে আমরা ব্যাংকে ইংরেজিতে মোটামুটি কিভাবে নিজের কথাগুলো তুলে ধরবেন, তো এই পাঁচটি সেন্টেন্স শিখলেই হচ্ছে যথেষ্ট। সো চলুন আরেকবার দেখে ফেলি। সো ফার্স্ট ওয়ান কি ছিল? ফার্স্ট ওয়ান ছিল হচ্ছে লাইনটা কিসের জানতে এটা জিজ্ঞাসা করুন। কি জিজ্ঞাসা করুন? Is this the line for cash deposit, savings account, salary account or cash withdrawal? Okay, number 2 কি ছিল? নাম্বার 2 হচ্ছে আমি অ্যাকাউন্ট খুলতে অথবা বন্ধ করতে চাই। তাহলে কি বলবো? I would like to open an account or I would like to close an account. Okay, number 3। Number 3 হচ্ছে আমি টাকা স্থানান্তর করতে চাই। আমি টাকা স্থানান্তর করতে চাই। So I would like to transfer money or I would like to transfer funds. Okay, number 4। Number 4 হচ্ছে যেটা করতে চান সেটা বসান, অর্থাৎ আপনি ব্যাংকে কি করতে চান সেটা বসান। I want to make a deposit, I want to withdraw cash, I want to open an account or I want to collect the card. Number 5। Number 5 হচ্ছে আমি কারোর সাথে কোনো বিষয় নিয়ে, অর্থাৎ কোনো পরিকল্পনা নিয়ে কথা বলতে চাচ্ছি। তাহলে কিভাবে বলবো? I want to talk to someone about a or an investment plan, retirement plan or savings plans, যে কোনো কিছু হতে পারে। ওকে, সো চট করে আমরা ব্যাংকে ইংরেজি কথোপকথন কিভাবে করতে হয় শিখে ফেললাম। তো আশা করি বাসায় বসে আপনারা প্র্যাকটিস করবেন এবং আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।